কি নিয়ে এসছো?
এই দেখো, এটা কি ফল তুমি জানো? এটার নাম জানো?
আসো, আমাদের বাছুর ওই দেখো আজকের থেকে গরুর দুধ দোয়াচ্ছে,
ওরে বাবা, দুধ দোয়ানো হয়ে গেছে আমার।
হয়েছে?
ছাড় বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, খাক খাক খাক, মা দুধ খাক।
বাচ্চাটা দেখে তো দুধ খাবে, যাও।
বাহ, অনেকটাই।
তো আমাদের গরুর বাচ্চা দিয়েছে আজকে, প্রথম মা দুধ দোয়ালো।
দেখো এই দেখো,
এই পেরে যাচ্ছে তো।
বাবা রে, ও রাগ হয়েছে রে, রাগ হয়েছে ও।
এই এই
ও মা, দুধ কতগুলো হয়েছে?
এখনো তো মাপি নাই কতটা হবে, 3-4 কেজি হবে।
বাহ বাহ, আজকের থেকে
আও বাবারি, কতগুলো mukul ঝরে গেল।
এই mukul
এটা কি ফল এটা?
আমার এটার আমি নাম জানি না। তুমি এটা নাম শোনোনি দোকান থেকে?
বাবা জানো?
এটা একটু ফুট ফুট।
ভিতরে জানি কিরকম, কিন্তু আমি এটার নাম জানি না।
দেখ বাছুরটা দেখাবা, দেখ জল খাচ্ছে, দেখ।
জল খায় ও, প্রতিদিন জল খায়।
চলো চলো চলো।
আমি দুধ বালতি নিয়ে ঘরে গেলাম।
আর আজকে কি আছে বলো?
আজকে ধামাকাদার রেসিপি হবে।
ধামাকাদার রেসিপি।
একদিকে ডাল হচ্ছে, একদিকে ভাত হচ্ছে।
ডাল ভাত সব চাপানো হয়ে গেছে, কারণ আজ আর এদিকে mutton আনা হয়ে গেছে, মাছ আনা হয়ে গেছে, সব হয়ে গেছে, কারণ আজকে আমার পিসি আসবে।
আরে বাবা রে, তার জন্য অনেক রকমের রান্না বান্না।
পিসি আসতেছে না, মৌসুমীর খুব আনন্দ হচ্ছে ওই জন্য। বেশি বলে কথা।
পিসি বাড়ি যেন কোথায়? চাকদা না?
চাকদা,
চাকদার পিসি,
এটা আমার ছোট পিসি।
হ্যাঁ,
ছোট পিসি।
হুম,
ওই জন্য মৌসুমীর খুব একটু মনটা একটু হাসি খুশি আছে।
এই পেঁপেটা কাটো মৌসুমি,
কাটবো এখন?
পেকেছে পুরো?
হ্যাঁ দাঁড়াও।
কই দেখি।
হ্যাঁ
এই তো পুরো রেডি। কিছু খাই তারপর খাবো না?
এখনো অতটা ইয়ে হয়নি, এখনো শক্ত শক্ত, এটাই খেতে ভালো লাগবে।
ঠিক আছে।
দেখো।
কাটাকাটি করছো?
হুম,
ওমা, মাছটা পিস ভালো করছো তো?
বাবা একদম বড় বড় পিস, দেখ কত বড় বড়, দারুণ বড় পিস পড়েও যাচ্ছে।
হ্যাঁ,
এত বড় বড় পিস দেখেছিস? কাতলা মাছ, আর এটা ঝোলে দিলে আরো ফুলবে।
ফুলবে না?
কাতলা মাছ ঝোলে দিলে ফুলে, পেটিগুলো সেই তেল বেরোবে।
বাড়িতে পিসিরা আসছে তো রান্নার খুব তোড়জোড় চলছে। ওদিকে মা মাছ ধুচ্ছে, এদিকে মৌসুমি ভাত ডাল দেখাশোনা করছে, মানে রান্নাই করছে। তা যাক, ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো টোটাল ভিডিওটাই। খুব ভালো লাগছে আর খুব আনন্দে রয়েছি। তা এখনও পর্যন্ত যারা the bapi ব্লগকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ যতটা পারছি সময় গুছিয়ে তোমাদেরকে ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করি।
তো চলো দেখতে থাকো। তাহলে তোমরা রান্না করো, আমি আসি।
ঠিক আছে যাও,
আমার ভিডিও আছে, এই যে ক্যামেরাম্যান ফোন করেছিল, মানে মামা ফোন করেছিল, তা যাই। মামা আমি আসি।
তাড়াতাড়ি আসবা।
দুপুরে খানা পিনা আমার ঘরেই হবে, আজকে রেসিপিতে হালকা কিছু হচ্ছে, কি হচ্ছে সেটা পরে বলবো।
ঠিক আছে।
বেশ যাই।
হ্যাঁ
পিসিরা চলে এসছে, ছোট পিসি আর মেজো পিসি। পিসা কখন আসবে? পিসি
আসবে দুপুরবেলা।
দুপুরে আসবে। রান্না করো তাড়াতাড়ি,
রান্না হয়ে গেছে অর্ধেকটা।
অর্ধেক হয়েছে, পুরোটা তো হয় নাই।
হ্যাঁ আর অল্প করলেই হয়ে যাবে।
পিসি চশমা পরে আছে, পিসিকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই না বলো?
হ্যাঁ
পিসি সুন্দর, এই পিসি সুন্দর লাগে।
হ্যাঁ,
পিসি এমনি স্বাস্থ্য ভীষণ ভালোবাসে।
না পিসিকে চশমা পরে খুব ভালো লাগছে কিন্তু।
না না, মৌসুমিতে
আমা কি রান্না হচ্ছে এখন?
এখন মাছ ভাজছি, রান্না তো হয়েই গেল, শুধু মাংসটা বাকি।
মাংস হলে হয়ে যাবে? ঠিক আছে। না মৌসুমি, আমি ভিডিওতে যাচ্ছি, তুমি তাহলে ব্লগটা কন্টিনিউ করো।
বটি ডিঙাও না,
ও বসে জানাচ্ছি না, হ্যাঁ না
সেই তো ডিঙালাই।
তো আমার ভিডিও আছে, আমি এখন ভিডিওতে চলে যাব। আর বেশিক্ষণ
একবার চলে গেছিল আবার ফেরত এসেছে।
মানে চন্দন আসতে লেট করছিল, ওর জন্য আমরা বাড়ি চলে আসলাম কিছু খেতে। তা খাওয়া হয়ে গেছে, আর আমাদের বেশিক্ষণ সময় লাগবে না, আজকে ছোট্ট একটা রেসিপি। তা পিসিদের খাওয়া দাওয়ার আগেই আমি চলে আসবো।
ঠিক আছে।
তখন বারবার বললাম তো খেয়ে যায়, এখন যে দেরি হবে না বাদ দাও।
হ্যাঁ পিসি আমি আসি।
আচ্ছা, আমিও আসি।
এখন বাজে 12টা, আর আমাদের রান্না বান্না অলমোস্ট ডান, শুধু এখন mutton টা হলেই হয়ে যাবে। মশলা কষানো হচ্ছে, আর ওইদিকে প্রেসার কুকারে সিটি দেওয়ার জন্য রেখে এসেছি। এটা হয়ে গেলেই হয়ে যাবে, তারপরে তো ওই 1টা 1:30টার মধ্যে রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তোমাদের মশলাটা আমি দেখাচ্ছি, চলো। মশলা কষানো হয়ে গেছে, শুধু মাংসটা এখন ঢেলে দিলেই ব্যাস হয়ে যাবে। মা বলো কেমন গরম পড়েছে বলো?
হুম, না না, এখনো সেই।
কিন্তু আমার হেভি গরম লাগছে আজকে, কেন কে জানে।
হুম, তোমার
হ্যাঁ
পিসি আসবে সেই আনন্দে বোধহয়।
ও তুমি মাংস নিয়ে এসছো?
হ্যাঁ,
ও এই তো সিটি দেওয়া হয়ে গেছে। আমি প্রেসার কুকারে যখন দিয়েছে তখন লবণ আর হলুদটা দিয়ে দিয়েছিলাম। পিসি তো তিনটে নিচে, আর মেজো পিসি একটা নিচে।
হ্যাঁ, ও তিনটে নিয়েছে।
তরকারিটাও দিয়ে দিই।
সবাই বলবা কেমন হয়েছে রান্না।
বেগুনটা সুন্দর লাগছে খেতে। কি বেগুন ভাজা সুন্দর হয়েছে।
বেগুনটা কি বেগুন কে জানে, বড় বড়ই ছিল বলো।
কিন্তু আমাদের বেগুন হলে কেমন যেন লাগে, টক টক লাগে। না, মৌসুমি ভাজছে কিন্তু ভাজার জন্য সুন্দর হয় নাই, যে কাটছে
হ্যাঁ, কাটার জন্য সুন্দর হয়েছে।
যে কাটছে তাই। এলাও তোকে দিল ব্যাস। থাক, আমি দিচ্ছি। মৌসুমি তোমাকে দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও।
আমার ভিডিও ছিল, ভিডিও শেষ করে মাত্র বাড়িতে আসলাম। আর সবার খাওয়া হয়ে গেছে, মা আমি বাকি আছি, আর পিসিরা সবাই একসঙ্গে গল্প করছে, খুব ভালো লাগছে।
খুলে গেল।
কি গল্প হচ্ছে তো?
ট্রেনে উঠা নামার গল্প।
হ্যাঁ,
ট্রেনে উঠলে যার বেশি গায়ে জোর সে জিতবে।
আচ্ছা আচ্ছা।
আমার ঠেলে নামছে, কারণ নামো কি মরবো নাকি ট্রেনেতে নামি এখনই চলন্ত ট্রেনেতে তুমি নামো।
মাথা ধরে গেল বাবা।
ওটারে ডাক্তার দেখাতে বলে মাথা খারাপ।
হ্যাঁ,
দেখ কেমন ঘুমাচ্ছে দেখ।
খাবার দাও, রোদরে খাবার দাও।
ও খাসি মাংস জল দিয়ে খাবে।
দাঁড়া ভাত দেবো, দাঁড়া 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 দাঁড়া।
ট্রেন ট্রেন
এইটা এখন না পুরো বয়স হয়েছে বাপি, একটাই তোর বাবা এইটারই কত বড় এইটারই করতে।
তাই
ট্রেনে নামেই তখনই একটা ফুটি কিনে দেওয়া হয়েছে সকাল থেকে কিছু খাই নাই।
হুম হুম হুম।
দমদমে
না না, ট্রেনে
এই ঘরে থাকে বলো। তোমাদের সবার খাওয়া হয়ে গেছে?
হয়ে গেছে আমাদের।
খাওয়া হয়ে গেছে? চলো তাহলে খেতে যাবো।
আর তুই আর আমি শুধু বাকি।
আচ্ছা আচ্ছা, সাথে খাচ্ছিস?
হ্যাঁ, আমি এক্ষুনি খেয়ে আসলাম।
এখন সাথী করছে ক্যামেরা। আর সবার খাওয়া গেছে?
হ্যাঁ, আমরা এখনই খেয়ে আসলাম।
আমি ভিডিও থেকে একটু খেয়ে এসেছি, পেটটা পুরো ভরা ভরাই আছে, 10 মিনিট পরেই খাই। অনেকদিন পর বাড়িতে হবে, খাওয়া দাওয়ার পর এরকম জমজমাটে গল্প হচ্ছে।
আমাদের গল্প অংশগ্রহণ করেছে এই যে আমাদের
লালু।
লালু না ভুলু,
ওরা আমাদের বাড়ির সদস্য।
তাকানোর ইটাই আলাদা।
হ্যাঁ,
ও খাসি মাংস গন্ধ পেয়েছে।
চিল্লাই করছে, আর ওর তো দিক দিয়ে রাগ হয়েই যাচ্ছে, কইতে তো আর পারতেছে না।
মৌসুমীর গল্প শুনে সাথী অংশগ্রহণ করলো গল্প শুনতে।
আমাদের মতন ওই টোটো, ওই পিসিরা আসছিল, তারপরে পিসি ওই টোটোতে চেপেছে তো, দিয়ে উনি কোথাও ধরার জায়গা পাচ্ছে না, ধরেছে টোটোর তারটা লাইটে দিয়ে ছিঁড়ে দিয়েছে। এবার কি করব, আমরা তো খুব হাসছি। দিয়ে টোটোওয়ালা বলছে কি তোমরা হাসছো কেন? আমরা বলছি কিছু না কিছু না, এমনি হাসছি আমরা। বাড়ি এসে বাবাকে বলেছি, বাবা জানো পিসি এরকম করেছে। বাবা তো হাসতে হাসতে একদম শেষ হয়ে গেছে।
মানে সেই সরু যে তার জুনি লাইটের তার না, ওই তার এরকম করে ধরে দাঁড়ায়।
ওইটা না
দিয়েছে ছিঁড়ে।
ব্যাটারি তারটা ধরলে তো
ওকে তাহলে চল, তুই এখন খেয়ে নি গে।
চলো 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 বাবারে,
আমরা খাই, আমাদের গল্প শুনলে হবে না, আমরা খাইনি এখনো।
চলো চলো।
জল নিয়ে জল খাই।
হাসতে হাসতে গলা শুকিয়ে গেছে। চলো।
ভাত খেয়ে নিতে না বাবারে, মৌসুমি আবার খাওয়ার স্টাইল কি, ভাজা মাছটা আবার সবার আগে খায়।
আর নদীতে মাতালটা।
বাড়িতে আজকে কম করে 10 ভাগের রান্না হয়েছে, এবার কোনটা দিয়ে যে খাবো আমি তো বুঝতে পারছি না। তা যাই হোক, মাছ টাছ কিচ্ছু খাবো না, ডাল, বেগুন ভাজা, আরো সবজি, লাউ, তা শুধু চাটনি, মাছের ঝোল, পায়েস, তো অনেক কিছুই হয়েছে।
চাটনি, মাছের ঝোল।
আমি কিন্তু খাবো আমার ফেভারিট mutton দিয়ে। মা না না, মাছের ঝোল খাবো না, মা খাবো না, খাবো না।
না মাছের ঝোল দেবো তোকে, লাউ তো না।
তুমি আমার এক মুঠ ভাত দাও আর 2 পিস mutton আর আলু, বাস।
মাছ খাবি না? মাছ
না না, মাছ খাবো না, মাছ খাবো না, ওটা দিয়ে আমি খেয়ে নেবো। আর ওরা যা গল্প করছে বন্ধুরা, সত্যি বলছি, এখন 4 জন লেগেছে, সাথে মৌসুমি আর 2 পিসি, গোটা বাড়ি কাঁপছে, এত জোরে জোরে গল্প করছে আর হাসছে। পিসি তাহলে থেকে যাও আজকে।
আজকে থাকবো না বাবু, তুমি যেও বেড়াতে।
ঠিক আছে, আমি সময় পেলে যাবো, একটু ফাঁকা হলেই যাবো, ঠিক আছে
আচ্ছা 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 আচ্ছা, চলো।
পিসি?
হ্যাঁ তুমি যাবে কিন্তু, তুমি সেদিন বললে যে আমি আসবো সোমবার সোমবার করে, একদিনও যাও না।
তাহলে আর কি বলবো, ঠিক আছে, আমি ফাঁকা সময় হলেই যাবো, যাও তাড়াতাড়ি যাবো, যাও।
হ্যাঁ ফাঁকা সময় হলে তোমরা যাবে বেড়াতে। আর তোমার মা ওইদিকে দিয়ে ঘুরবে ঘুরবে, আমাদের বাড়ি একবারের জন্য একটু যাবে না।
ওইদিকে ওর মা কতবার যায় মৌসুমি বলে দে একবার বাবা।
যাও একবার গেলে তো দিদি
ও দিদি না, সেই গৌরদের বাড়ি খেতে গেছিলাম।
সে ঠিক আছে,
বলছি ছেলের বউ তো যেতে পারবে না, আপনি আর দাদা চলে যান, ঠিক আছে?
হ্যাঁ চেষ্টা করব, চেষ্টা করব।
চেষ্টা করবো না, চেষ্টা না করলে হবে?
চেষ্টা না চলে যেও, আমরা তো যাবো, চলে যাও, না গেলে যাওয়া হবে না তো।
হ্যাঁ, পিসিরা যাবে,
তাই
আসছি বাবু।
মারা যাবে।
ঠিক আছে পিসি, তুমি ভালো থেকো।
হ্যাঁ আচ্ছা, ভালো
হ্যাঁ
ঠিক আছে।
থেকো।
আসি। হ্যাঁ
মৌসুমিরে আর সাথীরে গরু দোয়ানোটা শিখাবো।
হ্যাঁ শিখাই দাও কয়দিনে।
হ্যাঁ এই কদিনে ডেলি কালকে থেকে ট্রেনিং বাস, তাইলে আমার কোনো ব্যাপার নেই, শুধু গরুটা দোয়াইতে পারলে
হ্যাঁ
আমি গোশ ঠিক করে নেবো দুধ দোয়ানোর জন্য।
চিন্তা কিসের, কয়দিনে জানি বস থাকবে।
বেশ। তাইলে হয়তো এবার এসো। হ্যাঁ
হ্যাঁ যাবেন,
ওই যে এই যে মিস্ত্রিটা রোদে নাকি।
আমি দিচ্ছি জিরা পেশ করবো, জিরা রোদে দেওয়া হচ্ছে না।
ও রোদে দিলে কি ভালো পেশ হয়?
তোর রোদে দেবো না।
মানে পুরো শুকালে পর একটু শুকনো পেস্ট করবে না, তার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা,
এর নাম কি?
কি না আমি জানি না।
না আমি তো জানি না, কমেন্টে একটু সবাই জানিও তো এটার কি নাম।
খাও তো মাথা কত কি কেমন লাগে? এ ভাই খেয়ে যা, আছে কি ফুড নাকি
ভীষণ মিষ্টি তো।
মিষ্টি
দেখতে কিন্তু এরকম, কিন্তু ভিতরে মানে দারুণ খেতে স্বাদ।
টেস্ট আছে মা?
ভীষণ মিষ্টি।
এ সাথী খেয়ে যায়,
পড়াচ্ছে।
ওই কি বলে না নিয়ে আইছি, এখন নাম জানি না।
নাম জানি না।
এখানে হেভি মশা আমাকে মনে হয় কামড়ে খেয়ে নিবে একদম। না তুমি একটা নাও,
নিচ্ছি, সাথীকে দাও, ভাইকে দাও,
লিটন এখানে
না খা,
মাঝখানের আতিটা বিশাল,
কিরকম লাগছে দেখতে?
সাথের জন্য নিয়ে তো এক পিস
নিতেশকে ছোট টুকরোটা দাও গা।
যাও।
নাও তুমি একটা নাও, নাও।
হ্যাঁ নিচ্ছি। পেঁপেটা কটো মৌসুমি,
মাঝখানে বিশাল ভালো, মাঝখানটা খা।
হ্যাঁ
পেঁপেটা কটো, পেঁপেটা। আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হলো, একদম হলুদ।
দেখো কালারটা দেখো।
কাটো কাটো কাটো, শিগগিরই কাটো। ওমা একটা বড় থালা নিয়ে আসো।
ওই প্লেটটাই দাও না,
দেখো কত সুন্দর কালার।
ওই প্লেটটাই দাও, ওই প্লেটটা দাও।
প্লেটটা ধরবে?
হ্যাঁ কেন ধরবে না, কত বড় প্লেট।
তাহলে এটাই নাও, এটাতেই রাখো। হ্যাঁ
দাও এখানে দাও।
একদম দারুণ পাকা বলো এটাই। এর থেকে হ্যাঁ হুম এর থেকে নরম হলে ভালো লাগতো না।
এইটাই ঠিক আছে। দেখো কেটে যাচ্ছে, একা একাই কেটে যাচ্ছে। এর থেকে নরম হলে আর ভালো লাগতো না খেতে, একদম ভালো লাগতো না। ছুলে দেবো?
চলো পেঁপে চলো।
খাজা।
ভাই বলছে খাজা পেঁপে,
খাজা এই আম বলছি কেন, খাজা কি যেন বলে না, কাঁঠাল শুনেছি আমি, খাজা পেঁপে শুনি নাই কখনো।
কাঁঠাল কাঁঠাল। বীজগুলো রাখো, গাছ লাগাবো।
ওই তো রেখে দিয়েছি তো।
ওখানে পাতা দেবো আমি, এখানে পাতা দেবো, এখানে
খাজা খাজা কি বলে বলো তো?
কি
যেটা খেলে কচকচ করে সেটাই খাজা।
এইটা খেলে কচকচ করবে না, নরম হয়ে গেছে এটা।
পেঁপে বীজগুলো রাখবা।
হ্যাঁ গো।
পিসিরা তো বিকেলে বাড়ি চলে গেল, আর তারপর একটু শুয়ে পড়েছিলাম। সন্ধ্যায় উঠে একটু বাজারে আড্ডা দিতে গেছিলাম, একটু ক্রাম খেলাম। এখন বাজে রাত 9টা, খাবারের সময়। মৌসুমি খাচ্ছে ভাত, আর মা করেছে গরম গরম রুটি। এখন আমি খাবো রুটি। কিন্তু তো ঘরে অনেক রকম রান্না, যে কিছু দিয়ে খেতেই পারবো আজকে। mutton, এরকম মা তাহলে mutton দিয়ে দিয়েছে। এখন mutton দিয়ে গরম গরম রুটি খাবো। তো যতটা হলো সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা যারা এখনও the Bapi vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করবো।